মুজিবুর রহমান স্যার উপস্থিত রয়েছেন, ঢাকা মহানগরী দক্ষিণ শাখার সম্মানিত সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, জাতির জাগ্রত বিবেক, জাতির কর্ণধার বলা চলে যাদেরকে, সেই শিক্ষকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, স্বাধীন এই বাংলাদেশ, যেটা বাংলাদেশের নতুন একটি অগ্রযাত্রার কথা আমরা বলছি, সেই বাংলাদেশে যে মানুষেরা তাদের জীবনের রক্ত ঢেলে দিয়েছে, শাহাদাত বরণ করেছে, আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের চোখে এক স্বপ্ন ছিল এই দেশকে আবার নতুন করে বৈষম্যহীন একটি চমৎকার একটি দেশ গড়ে উঠবে। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি, প্রতিটি বিষয়ে এই সরকারের কাছে দাবি আদায় করার জন্য জনগণকে রাস্তায় নেমে আসতে হচ্ছে, যা আমাদের জন্য খুবই লজ্জাজনক এবং দুর্ভাগ্যজনক। আমরা দীপ্তকণ্ঠে বলছি, আজকে যে দাবি দাওয়াগুলো এখানে উপস্থাপন করা হচ্ছে, 6 মাস 7 মাস পেরিয়ে গেলেও এর একটি সুরাহা করার জন্য সরকার যে তৎপরতা থাকা দরকার ছিল, আমরা সেটি লক্ষ্য করছি না। আমরা সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, অনতিবিলম্বে মানুষের এই গণদাবিগুলোকে মেনে নিয়ে এই দেশকে একটি কার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য আপনারা আন্তরিকতার সাথে এগিয়ে আসবেন।